এই একটা নতুন ডিজাইন আসছে ঈদের পর, দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, জামদানি প্রিন্ট।
হুম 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 মারাত্মক ডিজাইন ভাই, জামদানি প্রিন্ট।
হ্যাঁ মারাত্মক, হ্যাঁ জামদানি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটার দামও সেম ভাই, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা বেশি লোকাল বাজারে।
এটার দামও সেম।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্টে দুইশো বিশ টাকায় বেচে দেবো।
হুম, দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা ভাইয়া একদম।
আচ্ছা,
এই প্লেটটা জামদানি প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট, আরিয়ান কোম্পানি।
হুম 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 হুম
এটা ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন।
ডিনার সেট মিলাই নিতে পারবে।
হ্যাঁ ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন, চব্বিশ পিস ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, চব্বিশ পিসের ডিনার সেট মিলাই নিতে পারবে।
হ্যাঁ হাফ প্লেট আছে, বাটি আছে, মগ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এই কত কত বললেন এটা?
এটা একশো আশি টাকা, ভিডিও দেখে যারা আসবে একদম দুইশো বিশ টাকায় বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মানে সিঙ্গেল নিলে একশো আশি টাকা।
হ্যাঁ সিঙ্গেল একশো আশি।
আচ্ছা,
আর ছয়টা নিলে এক হাজার টাকা রাখবো, ছয়টা নিলে এক হাজার টাকা রাখবো।
ছয়টা নিলে এক হাজার টাকা।
হ্যাঁ প্লেট, এটারও প্রাইস সেম।
আচ্ছা, Same price.
হ্যাঁ এটারও ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন।
এটা তো ফুল প্লেট নাকি?
হ্যাঁ ফুল প্লেট, এটা হাফ প্লেট, বাটি, মগ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর মানে এটার সাথে ম্যাচ করে নিতে পারবে।
হ্যাঁ ম্যাচ করে নিতে পারবে সব।
আচ্ছা আচ্ছা,
এই যে অনেক সুন্দর একটা ডিজাইন কারি বাটি
হুম হুম হুম
দেখেন, এটা সাতটা আছে, পাঁচটা কালার আছে আমার কাছে কালেকশন।
পাঁচটা কালার আছে,
হ্যাঁ ঈদের পর নতুন কালেকশন নিয়ে যাচ্ছি ভাই, পাঁচটা কালার।
পাঁচটা কালার।
হ্যাঁ পাঁচটা কালার,
আচ্ছা, ডিজাইনটা তো ভাই মারাত্মক ডিজাইন, ব্ল্যাক কালার, তার উপর সাইডে আবার গোল্ডেন।
মারাত্মক ডিজাইন ভাই, অনেক সুন্দর। হ্যাঁ গোল্ডেন জেল করা আছে, অনেক সুন্দর, প্রতীকের ফ্রেশ, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো এগুলো কম মানে কত বিক্রি করেন?
এগুলা বিক্রি করি আটশো টাকায় ভাইয়া।
মানে সেট
হ্যাঁ আটশো টাকা, একদম আটশো টাকা।
কয় পিস আছে? সাত পিস।
সাত পিস, সাত পিস আটশো টাকা।
সাত পিস না? আটশো টাকা।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় বেশি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আটশো টাকা।
হুম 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 এটা কি ভাই আলাদিনের কুপি নাকি?
হ্যাঁ আলাউদ্দিনের প্রতিন, এটাতে জিন বাড়াবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে ঘষা দিলেই।
হ্যাঁ গোসা দিলে জিন বাড়াবে।
আচ্ছা আচ্ছা, ঘষা দিলেই দিন বাড়াবে, তিনটা ইচ্ছাই পূরণ করা যাবে নাকি?
হ্যাঁ মনের ইচ্ছা পূরণ করে দেবে। হ্যাঁ তিনটা ইচ্ছাই পূরণ করা যাবে।
আচ্ছা, কত এটা?
এটার দাম দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ।
দুইশো বিশ টাকায় মনের ইচ্ছা পূরণ করা যায়।
হ্যাঁ দুইশো বিশ টাকা, যা খুশি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একের ভিতর সব নাকি?
একের ভিতর সব।
আচ্ছা, তো মোটামুটি এগুলোই হচ্ছে আজকে বগুড়া সিরামিকস্ কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ
সামনে আরো নতুন কালেকশন আসবে নাকি ভাই সাইদ ভাই?
হ্যাঁ আসবে ভাই, অবশ্যই আসবে,
আচ্ছা, তো তখন হচ্ছে আরো ভালো ভালো জিনিস আমরা দেখাতে পারবো,
দেখাতে পারবো। হ্যাঁ আপনাদের ভালোর জন্য ডিসকাউন্টে, আরো ডিসকাউন্টে দেবো।
আরো ডিসকাউন্টও দিতে, আরো ডিসকাউন্টে দিবেন?
হ্যাঁ হ্যাঁ কুরবানির আদা আরো ডিসকাউন্টে দেবো।
আচ্ছা আচ্ছা, কুরবানিতে আরো ডিসকাউন্টে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
বড় বড় রাইস বল আসবে কুরবানিতে গোস্ত রাখার জন্য গোটা।
ও আচ্ছা আচ্ছা, মানে পুরো একটা গরু, আস্ত গরুও তো রাখা যাবে ওর মধ্যে নাকি?
হ্যাঁ আস্ত গরু একটা রাখা যাবে। হ্যাঁ সেরকম বড় রাইস বল আসবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট বগুড়া সিরামিক্সে। আর আজকে হচ্ছে আমার সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই, ঈদের পরে কি কি কালেকশন আসলো নতুন?
এই তো ভাই হিউজ পরিমাণে অনেক কালেকশন আছে দেখেন।
মানে কালেকশনের অভাব নাই, শেষ নাই, হিউজ পরিমাণ।
হ্যাঁ অনেক হিউজ পরিমাণ।
এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় নতুন আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ঈদের পর একবারে বাজারে নতুন আসছে, একবারে নিউ ইনটেক। আমাদের দোকানে শুধু আছে, অন্য কোনো দোকানে আর নাই বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেট হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ, এটা সেট হিসেবে বিক্রি করি। সাতটা বাটি, ছয়টা বাটিও এক্সট্রা নিতে পারবেন এই বড়টা বাদ দিয়ে।
সাতটা বাটি।
যদি হ্যাঁ যদি বড়টা সহ নেয় একবারে বারোশো পঞ্চাশ টাকা রাখবো, যারা ভিডিও দেখবে আসবে তাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাছাড়া একদম তেরোশো টাকায় বেশি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাইয়া দেখেন নতুন কালেকশন আসছে বাজারে, প্রজাপতি প্রিন্ট, অনেক সুন্দর একটা প্লেট দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম একবারে আমরা বেশি বাজারে, লোকাল বাজারে আড়াইশো টাকা।
হুম হুম,
একবারে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্টে বেচবো দুইশো বিশ টাকা।
ডিস দুইশো বিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুইশো বিশ টাকায় ডিসকাউন্টে বেচে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে প্রজাপতি প্রজাপতি এগুলো কি সব ফ্রি দিবেন?
হ্যাঁ ফ্রি, এক প্লেটের সঙ্গে সব ডিজাইন ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এক একবারে ভিডিও দেখে আসলে দুইশো বিশ টাকা ঠিক।
আচ্ছা আচ্ছা,
একটা নতুন ডিজাইন আসছে ঈদের পর, দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, জামদানি প্রিন্ট।
হুম হুম হুম, মারাত্মক ডিজাইন ভাই, জামদানি প্রিন্ট।
হ্যাঁ মারাত্মক, হ্যাঁ জামদানি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটার দামও সেম ভাই, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা বেশি লোকাল বাজারে।
এটার দামও সেম?
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্টে দুইশো বিশ টাকায় বেঁচে দেবো।
হুম, দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা ভাইয়া একদম।
আচ্ছা
এই বাটিটা আছে দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটা বাটি।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো ডিপ আছে অনেক ভাই।
হ্যাঁ ডিপ,
হুম হুম, ভিতরে অনেক ডিপ আছে।
ডিপ আছে, ক্যারি বোল,
কারি বল, এই কি ঢাকনা সহ দিবেন নাকি?
এটা ঢাকনা সহ। হ্যাঁ ভাইয়া ঢাকনা সহ নিতে হবে। এটার দাম একবারে সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, এটা আটশো টাকায় আমরা বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আর কি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এইগুলো বাটি আছে, এইগুলো বাটির দাম তিনশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তিনশো টাকা একটা ডিসকাউন্টে একবারে সেল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভিডিও, কারণ অনলাইনে কাস্টমার অনেক, তাদের ডিসকাউন্ট না দিলে তাদের পোষাবে না ভাইয়া, এই জন্য একবারে কম।
হুম হুম হুম, মানে সরাসরি। হুম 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 হুম,
আর এই যে এই পাশে দেখেন ফোর পিসের সেট, এটা চারটা সেট,
চা মানে চারটা আছে এক।
চারটা আছে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ফোর পিস সেট, এটা মার্বেল প্রিন্ট একবারে।
হুম হুম,
একে ইনটেক দিব আমরা, অনেক আছে অ্যাভেলেবল কালেকশন লওয়া আছে।
এগুলো কত বললেন ভাই?
এটা একবারে আঠারোশো পঞ্চাশ।
আট আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা ওই ব্যান্ড দিয়ে দেবো।
এটা কি ভাই আলাদিনের কুপি নাকি?
হ্যাঁ আলাউদ্দিনের প্রতিন, এটাতে জিন বাড়াবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে ঘষা দিলেই।
হ্যাঁ গোসা দিলে জিন বাড়াবে।
আচ্ছা আচ্ছা, ঘষা দিলেই দিন বাড়াবে।
হ্যাঁ মনের ইচ্ছা পূরণ করে দেবে।
তিনটা ইচ্ছাই পূরণ করা যাবে নাকি?
হ্যাঁ তিনটা ইচ্ছাই পূরণ করা যাবে।
আচ্ছা, এ ক- ক- কত এটা?
এটার দাম দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ।
দুইশো বিশ টাকায় মনের ইচ্ছা পূরণ করা যায়।
হ্যাঁ দুইশো বিশ টাকা, যা খুশি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একের ভিতর সব নাকি?
একের ভিতর সব।
আচ্ছা,
এই দেখেন ভাইয়া কি বাটি, অনেক কিউট একটা বাটি।
অসাধারণ সুন্দর একটা বাটি।
হ্যাঁ
আচ্ছা, একদম এক কালারের ভিতরে, স্ট্যান্ডার্ড কালার।
এক কালারের ভিতর Stand up colour.
আচ্ছা, এ- এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো দুইশো বিশ টাকা ভাইয়া।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্টে দুইশো টাকায় বিক্রি করবো একদমই।
আচ্ছা আচ্ছা, আজকে তো খালি ভাই ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, কাস্টমারের তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট ভাই ঈদের, হ্যাঁ ঈদের একবারে আমরা এখান থেকে ডিসকাউন্টে বেচবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্লেট, হ্যাঁ এক কালারের তিনটা কালার আছে ভাইয়ার।
এগুলো এগুলো এক কালারের ভিতরে না? তিনটা কালার।
হ্যাঁ রেড, পিঙ্ক, এগুলা আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে দুইশো বিশ ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্টে বেচবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এই ছিটা প্রিন্টের প্লেট একে একেবারে কম, কৃষি মার্কেটেই শুধু পাবেন, অন্য কোনো আর পাবেন না এই প্রাইসে।
আচ্ছা আচ্ছা, মানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দেইখানা না একশো পঞ্চাশ।
একদম একশো পঞ্চাশ। হ্যাঁ একশো পঞ্চাশে ফুল প্লেট ভাইয়া। হ্যাঁ দেখে নেন ভাই, একদম একশো পঞ্চাশ, একটা সিম্পল প্রাইস ভাইয়া।
আচ্ছা
আরেকটা ডিজাইন আছে আপনাদের দেখাই, দেখেন এই প্লেটটা।
আচ্ছা, এটাও তো মানে অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন, সাদার মধ্যে অনেকে চাই, তাদের অনেক সুন্দর ডিজাইন করা আছে আর কি।
হুম হুম। হ্যাঁ, সাদার মধ্যে আবার একটু মানে ডিজাইন করা আছে, লতা পাতা আছে।
হ্যাঁ এটার দাম একবারে দুইশো বিশ।
আচ্ছা, এগুলো কত বিক্রি হয়? দুইশো বিশ।
হ্যাঁ দুইশো বিশ, আড়াইশো টাকা পিস। আমরা ভিডিও দেখে যাদের জন্য আসবে তাদের জন্য আর কি ডিসকাউন্টে বেচবো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুলদানি, অনেক সুন্দর একটা ফুলদানি দেখেন,
এগুলো ফুলদানি। আচ্ছা আচ্ছা, নাক আছে, চোখ আছে, সব আছে।
নাক আছে, চোখ আছে, হ্যাঁ ডিজাইন আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই ও বট গাছও লাগাইতে পারবে।
চাইলে বট গাছও লাগাতে পারবেন। হ্যাঁ বট গাছও লাগাতে পারবেন ভাইয়া, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা।
এই একটা ফুলদানি আছে,
হুম হুম, এখানে তো পরিও আছে, পরি।
হ্যাঁ হরি আছে, হরিণ প্রিন্ট একটা আছে।
হুম হুম হুম। হরিণ প্রিন্টেরও আছে আবার।
হ্যাঁ হরিণ প্রিন্ট আছে।
এই পরি হরিণ এগুলো সব আহ, মানে দিয়ে দেন সাথে নাকি?
হ্যাঁ এগুলো ফ্রি দিয়ে দিই।
ফ্রি দিয়ে দেন?
হ্যাঁ ফ্রি।
আচ্ছা,
এই যেটা দেখেন, এগুলো একদম দুইশো বিশ।
মানে যেটা নেবে দুইশো বিশ টাকা।
হ্যাঁ যেটা নেবে দুইশো বিশ, আড়াইশো টাকা বেশি ভাইয়া।
হুম হুম।
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্টে বেচবো দুইশো বিশ।
আচ্ছা, দুইশো বিশ।
হ্যাঁ অনেক সুন্দর একটা চপিং বোর্ড, অনেক ফলমূল কাটার জন্য।
হুম হুম হুম। হরিণ আছে, গাছ আছে,
হ্যাঁ গ্লাস আছে দেখেন, অনেক সুন্দর।
সব আছে। হুম হুম। এটা এটা কত বিক্রি করেন ভাই?
এটা একদম একশো টাকা ভাইয়া।
একদম একশো টাকা।
হ্যাঁ একদম একশো টাকা।
আচ্ছা, এই হরিণও কি সাথে দিয়ে দেন নাকি?
হ্যাঁ হরিণও ফ্রি।
আচ্ছা, হরিণও ফ্রি না?
হ্যাঁ হরিণ ফ্রি, চপিং বোর্ডের সাথে হরিণ ফ্রি।
আচ্ছা।
অনেক সুন্দর একটা বাটি ভাই দেখেন।
হুম হুম হুম। ভিতরে আবার অক্টোপাস আছে।
হ্যাঁ অক্টোপাস আছে
আচ্ছা, যারা অক্টোপাস খায় তাদেরকে মানে এটা ফ্রি দিয়ে দিতেছেন বাটির সাথে।
তাদের, হ্যাঁ অক্টোপাস খাইলে তারা তো একবার ফ্রি, অক্টোপাস যারা খাবে আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখেন এটার দাম একবারে তিনশো পঞ্চাশ টাকা রাখি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে তিনশো টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আছে।
হ্যাঁ ডিসকাউন্টে দিচ্ছে আর কি।
হুম।
এটার প্রাইসও সেম পড়বে।
এটার প্রাইসও সেম।
হ্যাঁ এটা পাতা দাগানো আছে আর কি, শেপ অনেক সুন্দর ডিজাইন, ঢেউ ঢেউ পাতা দিয়ে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটাও তিনশো টাকা রাখবো।
এটাও তিনশো টাকা।
হ্যাঁ এটাও তিনশো টাকা।
আচ্ছা।
ঈদের পরে এটা নতুন আসছে ভাইয়া, ঈদের পরে এটা নতুন আসছে বাজারে।
হুম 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 হুম।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
হুম হুম, মারাত্মক একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, বিশাল সাইজ, এগারো ইঞ্চি সাইজ।
সাইজও তো ভাই বিশাল সাইজ। আচ্ছা,
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দুইশো সত্তর টাকায় রাখবো, ডিসকাউন্টে বেচবো আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই প্লেটটা জামদানি প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট, আরিয়ান কোম্পানি।
হুম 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 হুম
এটা ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন।
ডিনার সেট মিলাই নিতে পারবে?
হ্যাঁ, ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন, চব্বিশ পিস ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, চব্বিশ পিসের ডিনার সেট মিলাই নিতে পারবে।
হ্যাঁ, হাফ প্লেট আছে, বাটি আছে, মগ আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই কত কত বললেন এটা?
এটা একশো আশি টাকা, ভিডিও দেখে যারা আসবে একদম দুইশো বিশ টাকায় বেশি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল নিলে একশো আশি টাকা।
হ্যাঁ, সিঙ্গেল একশো আশি।
আচ্ছা,
আর ছয়টা নিলে এক হাজার টাকা রাখবো, ছয়টা নিলে এক হাজার টাকা রাখবো।
ছয়টা নিলে এক হাজার টাকা।
হ্যাঁ, প্লেট এটারও প্রাইস সেম।
আচ্ছা, Same price.
হ্যাঁ, এটারও ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন।
এটা তো ফুল প্লেট নাকি?
হ্যাঁ, ফুল প্লেট।
আচ্ছা আচ্ছা।
এটা হাফ প্লেট, বাটি, মগ নিতে পারবেন।
আর মানে এটার সাথে ম্যাচ করে নিতে পারবে।
হ্যাঁ, ম্যাচ করে নিতে পারবে সব।
আচ্ছা আচ্ছা।
এই যে অনেক সুন্দর একটা ডিজাইন কারি বাটি
হুম হুম হুম।
দেখেন, এটা সাতটা আছে, পাঁচটা কালার আছে আমার কাছে কালেকশন।
পাঁচটা কালার আছে।
হ্যাঁ, ঈদের পর নতুন কালেকশন নিয়ে যাচ্ছি ভাই, পাঁচটা কালার।
পাঁচটা কালার।
হ্যাঁ, পাঁচটা কালার,
আচ্ছা, ডিজাইনটা তো ভাই মারাত্মক ডিজাইন, ব্ল্যাক কালার, তার উপর সাইডে আবার গোল্ডেন।
মারাত্মক ডিজাইন ভাই, অনেক সুন্দর। হ্যাঁ, গোল্ডেন জেল করা আছে, অনেক সুন্দর, প্রতীকের ফ্রেশ, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো এগুলো কম মানে কত বিক্রি করেন?
এগুলা বিক্রি করি আটশো টাকায় ভাইয়া।
মানে সেট
হ্যাঁ, আটশো টাকা, একদম আটশো টাকা।
কয় পিস আছে? সাত পিস।
সাত পিস, সাত পিস আটশো টাকা।
সাত পিস না? আটশো টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকায় বেশি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আটশো টাকা।
হুম হুম হুম।
ভাইয়া।
Hand wash.
হ্যাঁ ভাই, অনেক সুন্দর একটা, এটা ceramics, এটা প্লাস্টিক, মোকা প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা ceramics এর প্লাস্টিক।
হ্যাঁ, শাইনপুকুর কোম্পানি ভাইয়া।
হুম হুম। শাইনপুকুরের।
হ্যাঁ, শাইনপুকুরের।
আচ্ছা, তারপর এখানে যা আছে সবই তো ব্র্যান্ড।
হ্যাঁ, অনেক ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো কত বিক্রি করেন ভাই?
এগুলো দুইশো বিশ টাকায় বেশি ভাইয়া, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দুইশো টাকা রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা। এ কালার কয়টা আছে ভাই?
কালার পাঁচটা কালার আছে,
পাঁচটা কালার এখানেই আছে না? আচ্ছা, একটা।
এখানে তিনটা কালার আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এখানে তিনটা আছে বর্তমানে।
হ্যাঁ, সমস্যা নাই, গোডাউন থেকে এনে দেওয়া যাবে।
হুম হুম হুম। এটি, আচ্ছা, এটা কি সবচেয়ে বড়?
অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটাই সবচেয়ে বড়, এটার চেয়ে ছোট আছে।
এটা চেয়েও ছোট আছে?
হ্যাঁ, দুই দুইটা সাইজ ভাইয়া। এটা শাইনপুকুর কোম্পানি, ব্র্যান্ডের, লোকাল না।
শাইনপুকুর। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের।
হ্যাঁ,
এই এইগুলো কত বিক্রি করেন বড়টা?
এগুলো পাঁচশো টাকায় বেশি ভাইয়া।
পাঁচশো টাকা।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা।
দেখেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাইয়া।
<laughs> আচ্ছা, আর এর ছোট?
ছোটটা তিনশো বিশ টাকায় বেশি।
ছোটটা তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তিনশো টাকায় রাখবো একবারে ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
দেখেন অনেক সুন্দর একটা বাটি।
মার্বেল বাটি।
হ্যাঁ, মার্বেল প্রিন্টের বাটি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এটা আকিজ কোম্পানি, অনেক ব্র্যান্ডের।
আকিজ কোম্পানি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বাটি, চাইলে
হুম হুম হুম।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তিনশো টাকায় রাখবো একবারে ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা জলদি জলদি চলে আসেন, শুধু আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্টের শেষ নাই আজকে।
হ্যাঁ, খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্টের শেষ নেই। হ্যাঁ
আপনারা জলদি জলদি চলে আসেন বগুড়া সিরামিকস অ্যান্ড ক্রোকারিজে। আর এখানে হচ্ছে সাইদ ভাই সবসময় আছে, আপনারা এসে শুধু চ্যানেলের নাম বললেই হবে।
হ্যাঁ, অল টাইম। হ্যাঁ, চ্যানেলের নাম বললেই হবে।
আচ্ছা, এগুলো কি রুই মাছ নাকি?
হ্যাঁ, না ভাই, একবারে কাতাল মাছ।
কাতাল মাছ?
হ্যাঁ হ্যাঁ, একবারে সাতটায় সেট ভাইয়া।
কাতাল মাছ না, কয়টা আছে এখানে ভাই? সাতটা, সাতটা এক সেট, মানে টোটাল এক মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ, মাছে ভাতে বাঙালি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে বিক্রি করি ভাইয়া এগুলা।
এইগুলো কি কেজি হিসাবে বিক্রি করেন নাকি? আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে।
হ্যাঁ, সাতটা নয়শো টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, সাতটা নয়শো টাকা।
হ্যাঁ, ষাট পিস নয়শো টাকায়, একবারে মাছে ভাতে বাঙালি, সস্তায়।
আচ্ছা, মাছে ভাতে বাঙালি সস্তায়।
হ্যাঁ,
আচ্ছা, বগুড়া সিরামিকস মানেই হচ্ছে সস্তা।
বগুড়া সিরামিকস মানে সস্তা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বগুড়া সিরামিকস মানেই হচ্ছে দামে কম কিন্তু মানে ভালো। তো মোটামুটি এগুলোই হচ্ছে আজকে বগুড়া সিরামিকস্ কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ
সামনে আরো নতুন কালেকশন আসবে নাকি ভাই সাইদ ভাই?
হ্যাঁ, আসবে ভাই, অবশ্যই আসবে,
আচ্ছা, তো তখন হচ্ছে আরো ভালো ভালো জিনিস আমরা দেখাতে পারবো,
দেখাতে পারবো। হ্যাঁ, আপনাদের ভালোর জন্য ডিসকাউন্টে, আরো ডিসকাউন্টে দেবো ভাইয়া।
আরো ডিসকাউন্টও দিতে, আরো ডিসকাউন্টে দিবেন?
হ্যাঁ, কুরবানির আদা আরো ডিসকাউন্টে দেবো।
আচ্ছা আচ্ছা, কুরবানিতে আরো ডিসকাউন্টে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, বড় বড় রাইস বল আসবে কুরবানিতে গোস্ত রাখার জন্য গোটা।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, মানে পুরো একটা গরু, আস্ত গরুও তো রাখা যাবে ওর মধ্যে নাকি?
হ্যাঁ, আস্ত গরু একটা রাখা যাবে। হ্যাঁ, সেরকম বড় রাইস বল আসবো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।